আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে ড্যামের কাছে ঘাটে নামার সিঁড়ি উল্টে গেল রবিবার রাতে বালুরঘাট পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে ওই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাবাসীর মধ্যে বাঁধ ভেঙে জল ঢোকার আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায় ঘটনাস্থলে যান সেচ দপ্তরের ইঞ্জিনিয়াররা এলাকায় যায় পুলিশ ও পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র রাত পর্যন্ত তারা খতিয়ে দেখার চেষ্টা করছেন কিভাবে এই ঘটনা ঘটল নদীর লো ড্যাম তৈরি হয়েছে এক বছর হলো কিন্তু এর মধ্যেই এই ঘটনা রীতিমতো প্রশ্ন তুলে দিয়েছে যদিও সেচ দপ্তরের কর্মীরা ড্যাম্পের যে গেট জল পাস হওয়ার সেই গেট রাতেই খুলে দেন সে কারণেই তারা মনে করছেন গেট খুলে যাওয়াতে কিছুটা স্বস্তি মিলবে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ ড্যাম্পের গেট বন্ধ করে রাখার জন্যই ড্যাম্পের পাশের ওয়ালের তলে ফুটো থাকায় সেখান দিয়ে জল পাস হতে শুরু করে এবং তারপরেই বাঁধ ভেঙে হোড়মরিয়ে জল ঢুকতে শুরু করে এলাকায় এবং এলাকাবাসী আতঙ্কে রয়েছে কি সমস্যা হয়েছে বিষয়টা হচ্ছে আমের এখানে যে আমাদের যে গার্ডওয়ালটা আছে যেটা ইরিগেশন থেকে করা হয়েছে সেই গার্ডওয়াল দিয়ে একটা উইকেশ ধরা পড়েছে স্বাভাবিকভাবেই সঙ্গে সঙ্গে তৎপাল জেলা প্রশাসন এবং অ্যাসিস্ট ইঞ্জিনিয়ার এডুকেশনের যিনি রয়েছেন তাকে খবর দিয়েছে আমি নিজে স্পটে এসেছি অলরেডি সমস্ত গেটগুলোই তারা খুলে দিয়েছে ওনারা বিষয়টা দেখছেন তো স্বাভাবিকভাবেই এখন আর সেই ধরনের সমস্যা নেই তারা ব্যাপারটাকে টেকওভার করে নিয়েছে এবং এটা তাদের যে শিডিউল ওয়ার্ক এর মধ্যে বিষয়গুলো থাকে সেগুলো তারা করবেন এবং করছেন ওনারা দেখছেন যে সমস্যাটা হয়েছিল তারা অলরেডি টেকওভার করেছে পুলিশ প্রশাসনও এসএ আসএসিআ আমি নিজে এসেছেন আমিও নিজে এসেছি এলাকার কাউন্সিলার আছেন এবং স্বাভাবিকভাবে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আতঙ্কের বিষয় কিছু নেই ওনারা এই বিষয়গুলোকে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে তারা তাদের ডিপার্টমেন্টালগত সমস্ত দিক দিয়েই তারা রেডি আছেন আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এখানে আতঙ্কের কিছু বিষয় নেই তারা সমস্ত বিষয়টাকে টেকাবর্তি কভার করেছে গেট বন্ধ ছিল গেট বন্ধ না থাকলে কি এই সমস্যাটা হতো না বলে মনে করছে না না এটা তো ওনাদের শিডিউল ওয়ার্কের মধ্যে পড়ে মানে কোন সময় গেটটা রাখবে জলস্তরের উপর ডিপেন্ড করে এই বিষয়টা তাদের টেকনিক্যাল বিষয় এটা এটা তারা সেইভাবেই মেনটেন করে এখন এই ঘটনাটা ঘটেছে সঙ্গে সঙ্গে তারা এসছেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছে আমি এইটুকু বলতে চাই যে মানে চিন্তিত হওয়ার কোনো কিছু বিষয় নেই সমস্যা হয়েছে এই গেট যদি খালি বন্ধ না থাকতো তাহলে এখানে কোনো সমস্যায় হতো না দুপারে দুটা গেট যদি খোলা থাকতো জলটা ওপারেও মেডেলে থাকতো এপারেও থাকতো এরা গেট সময় সময় বন্ধ করে সময় সময় খোলে সময় সময় বন্ধ করে সময় সময় আজকে কী হয়েছে আজকে মানে কয়েক দিনটা গেটটা বন্ধ আছে এই জলটা ধরেন এই ড্যামের উপর যে পার হচ্ছিল জলটা উপরে চাপ হয়ে গেছে যাওয়ার পরে এই যে এই সাইজটাকে জল মানে নিচে দিয়ে মারছি নিজ নিজ দিয়ে বাদ গেছে হ্যাঁ নিজ দিয়ে মারে এই যে সাইডটা ভেঙে গেছে আপনারা কি আতঙ্কে আছেন আপনারা কি আতঙ্কিত আতঙ্কেই আছি আমরা এখন এই যে নৌকা দূর নিয়ে খুব আতঙ্কেই আছি এখন আমাদের কাটামাটা আছে নৌকা আছে আমরা

ভেঙেছিল তখন প্রথমত অবস্থায় বললো এর মধ্যে হবে নদী তোমরা পার হতে পারবা প্রথমত ডাঙিতে শোনা গেছিল ডাঙিতে ওরা ওখানে করতে দেয়নি তারপর তো আমরা এটা ভাবি নি যে এতটা আমাদের ক্ষতি আর এই কাজগুলো তো এখানে এভাবে হয়নি যে জায়গাটা দিয়ে জল বেরোচ্ছে এখান দিয়ে কি আগে জল বেরোতো না কোনো রকম জল বেরোতো না তো ওই ছোট ছোট ফুটা ছিল তখন ওই হালকা একটু জল পা ওটা তো আর আমরা অতটা মানুন করিনি যে এই পরিস্থিতি কালকে বিকালে প্রত্যেকটা গাড়ি আসছে পর্যটকরা এখানে দেখার জন্য আমরা এখানে আমরাও কালকে ওখানে ছিলাম সবাই ছবি তোরা আমরাই দিতেছিলাম এটা যে রাত্রি নটায় যেটা হয়েছে সেটা যদি কালকে বিনে হতো প্রচুর জেলেরা মোড় তো প্রতিবেশীরা মোড় আমরা মরে যেতাম সত্যি কালকে মরে যেতাম কালকে যত গাড়ি আসছে রবিবার সবাই কালকে দেখার জন্য এখানে আসছে ভিডিওতে কি কি পরিস্থিতি এখন আমাদের এখন আমাদের তো জীবন হ কোনো হাতে নেই আমাদের থাকা এটা হচ্ছে 3টা 10 একদম 3টা 10 ভূমিকম্পের মত মাটি কাঁপিয়ে গেল ভম উপর একটা শব্দ আওয়াজ গোটা পাড়া আমরা এখানে সারা রাত কি পুলিশ ছিল ডিউটিতে তাদের সঙ্গে আমরাও এখানটা আসি এই তো আর কি বলবো এখন আমাদের এখন আমার সমাজ অগ্রগতি বিউরো রিপোর্ট রাইজিং বাংলা